প্রথম করিন্থীয় 13 অধ্যায় 4 থেকে 7। ভালোবাসা নিত্য সহিষ্ণু, ভালোবাসা স্নেহকমল, তার মধ্যে নেই কোনো ঈর্ষা। ভালোবাসা কখনো বড়াই করে না, উদ্ধতও হয় না, রুক্ষও হয় না। সে স্বার্থপর নয়, বদমেজাজিও নয়। পরের অপরাধ সে কখনো ধরেই না। অধর্ম সে আনন্দ পায় না, বরং সত্যকে নিয়েই তার আনন্দ। ভালোবাসা সমস্তই ক্ষমার চোখে দেখে। তার বিশ্বাস সীমাহীন, সীমাহীন তার আশা ও তার ধৈর্য।